আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন রয়েছি তালতলা। আজকে সকালে কিন্তু একটি নিউজ আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম, সেটা হলো আমাদের Chhaliakindi যে মঙ্গল কাকা গরু চুরি হয়েছে। ঠিক একই রাত্রে আমি এখন রয়েছি নেমতকান্দি তালতলা। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই কিন্তু ব্রিজটা রয়েছে, ব্রিজের মেলামসর যাওয়ার যে রোডটা, ওই রোডে এখানে একটি অটো গ্যারেজ রয়েছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে সেই অটো গ্যারেজটির দিকে নিয়ে যাব এবং যেই ছোট ভাইটির অটোটি চুরি হয়েছে হযরত আলী, আমি তার সাথে একটু কথা বলবো। তো যার সম্পদ হারায় সেই বোঝে সম্পদ হারানোর ব্যথা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে সকালবেলা যেই পোস্টটি করেছি যে তিনটি গরু নিয়েছে মঙ্গল কাকার, এবং আপনারা সকলে সচেতন থাকবেন। আপনাদের সকলে সচেতন থাকার উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিও তৈরি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই অটোর গ্যারেজটি তালতলা রয়েছে, সেই অটোর গ্যারেজটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে ছোট ভাই হযরত আলী রয়েছে, আমি ভিডিওর বাকি অংশে তার সাথে একটু কথা বলে নেব। এবং আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে এখানে কিন্তু একটি খেলাও অনুষ্ঠিত হয়েছিল। তো যাই হোক, এখন যে উদ্দেশ্যে এখানে আসা, আমরা সেদিকে এগিয়ে যাওয়া যাক। তো আমরা এখন প্রবেশ করলাম। এখন আমি কথা বলবো যেই ছোট ভাই হযরত আলীর অটোটি এই গ্যারেজের ভিতর থেকেই কিন্তু গতকাল রাত্রে আপনার নিয়ে যাওয়া হয়েছে। এবং আমরা জানি সকালে আপনারা সবাই নিউজ পেয়েছেন যে তিনটি গরু কিন্তু আমাদের গ্রাম থেকে এসেছে। তো এখন আমি কথা বলবো যার অটোটি গতকাল নিয়ে যাওয়া হয়েছে তার সাথে। হযরত আলী, আমরা শুনতে পেরেছি গত রাত্রে তোমার অটোটা এই গ্যারেজ থেকে নেওয়া হয়েছে, তুমি সম্পূর্ণ একটু আমাদেরকে জানাও।
মনে আমি 6টা 6:30 বাজে গাড়িটা আনছি মার্কেট থেকে। আনার পর গ্যাস করলাম, গ্যাস খোলার পর আছে না আমি গাড়িটা সুন্দর করে রাখছি। গ্যাস রাখিয়া গাড়ির মুখ টুক যা সব কিছু আমি করলাম। খোলার পরে গাড়ি আমি ওখানে রাখলাম, রেখে গাড়ি মুছা দিলাম। মুছা দেওয়ার পর গ্যাস চার্জ লাগাইছি, লাগার পরে বাসা গেছি গিয়া। বাসা দেওয়ার পরে হঠাৎ করে দিয়ে কারেন্ট গেছে গা। কারেন্টটা দেওয়ার পরে দিয়ে আপনার কারেন্টটা 10টা 10:30 টাকা। তারপরে আছে না আমি আবার তারপরে বইলাম, বইটা চাটা খাইলাম, সবজি করলাম। এর থেকে মনে হয় আমি 11টা 11:30 বাজে গেছি। 11:30 বাজে যাওয়ার পরে তাজমাজ দিয়ে গেছি। যাওয়ার পরে সকালবেলা ঘুমোতে উঠতে আসে না আমি আইছিলাম। পরবর্তীতে দিয়ে আমার শাটার আলগি আর তালা মালা খাই সবাই খোলা আইয়া দিয়ে গাড়ি না, গাড়িও নাই, চার্জারও নাই, কোনো কিছু নেই। আমি দূরে আবার ভাত গেছি, ভাত দিয়ে আমি কই মা এই করো না, আমার গাড়িটা আমি দিই না। আমার লগের তার গাড়ি আছে কিন্তু আমার গাড়ি নেই। চুরে চুরি করে তো দুইটাই চুরি করবো, একটা চুরি করবো না চুরে।
তুমি কি এ ব্যাপারে কারোর সন্দেহ করো?
আমি তো এ ব্যাপারে কারো সন্দেহ করতে না, না ধরে কিন্তু সন্দেহ করে আমি।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আমরা যদি এরকম কোনো তথ্য পেয়ে থাকি যে কোথাও অটো আপনারা পেয়েছেন, যে অনেক জায়গায় আমরা কিন্তু মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি যে বিভিন্ন জায়গায় আপনার অটো পাওয়া যায়। যদি এরকম কেউ পেয়ে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যেই বাইয়ের অটোটি নিয়ে যাওয়া হয়েছে তার নাম্বার থাকবে এবং আমার মেসেঞ্জারও আপনারা নক দিতে পারেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, কারণ আজকের এই ভিডিওটা হলো অনেক দুঃখের ভিডিও। আপনারা সবাই সচেতন হবেন এবং আপনার আশেপাশে যদি সচেতন হওয়ার মতো কেউ থাকে সবাইকে সচেতন করে দিবেন।
মোবাইল নম্বর থাকবে না।